অপেক্ষা। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো এসে গেল। মহালয়ার মধ্যে দিয়ে শুরু হলো দেবী দুর্গার আবাহন। দুর্গাপুজো মূলত দেবী দুর্গার আরাধনা করে উদযাপন করা একটি হিন্দু উৎসব। এটি দেবী দুর্গার পূজা, যা ভারত ও বিশ্ব জুড়ে হিন্দু সম্প্রদায়ের দ্বারা উদযাপিত হয়। বাঙালির কাছে এটি একটি বিশেষ আনন্দ ও আবেগের সময়, যখন দেবীর আগমনের জন্যে বছর জুড়ে অপেক্ষা করা হয়। পারিবারিক দুর্গাপুজোগুলোতে শাস্ত্রাচার পালনের উপরই বেশি জোর দেওয়া হয়। পুজো উপলক্ষে বাড়িতে আত্মীয় সমাগম থাকে। অন্যদিকে আঞ্চলিক স্তরে এক একটি অঞ্চলের বাসিন্দারা যৌথভাবে যে দুর্গাপুজোর আয়োজন করেন তা বারোয়ারি পূজা বা সর্বজনীন পূজা নামে পরিচিত। ভারতে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় সর্বজনীন পুজো শুরু হয়। সর্বজনীন শব্দের অর্থ হল সকলের জন্য প্রযোজ্য, সকলের জন্যে মঙ্গলকর বা সর্বসাধারণের হিতকর। এটি বোঝায় এমন কিছু যা কোনো নির্দিষ্ট গোষ্ঠী বা ব্যক্তির জন্য সীমাবদ্ধ নয়, বরং সকলের জন্য উন্মুক্ত এবং উপকারী। শারদীয়া দুর্গোৎসব সেই অর্থে সর্বজনীন। সকলের জন্যে মা দুর্গা বয়ে নিয়ে আসেন মঙ্গল বার্তা। চলে আসি প্রত্যুষার এ মাসের চিঠির বিষয়। প্রত্যুষার এ মাস অর্থাৎ সেপ্টেম্বর মাসের চিঠির বিষয়, হে চিন্ময়ী মৃন্ময়ী রূপে এসো। এ নিয়ে চিঠি লিখেছেন বিপুল মুখোপাধ্যায়, চালসা, ডিইসি পাড়া, পোস্ট চালসা, জেলা জলপাইগুড়ি থেকে। এই বিদায় বেলায় আমার মৃন্ময়ী রূপী মাকে যখন করজোড়ে তার চরণে প্রণাম করি, ভক্তি করি আর মনে মনে বলি, হে দেবী, তোমার অনন্ত রূপ ও অসীম শক্তি বলে তুমি আমাদের সবার মঙ্গল করো মা। মহালয়ার পুণ্যলগ্নে পিতৃতর্পণের মধ্যে দিয়ে পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা ঘটে। দেবীপক্ষ পিতৃমাতৃতর্পণ সারা জীবনের নিত্যদিনের প্রতিক্ষণের মা আসছেন। পদ্মফুলে জলের কাঁপন লেগেছে, মেয়েদের জড়িয়ে নিয়েছেন তিনি দুহাতে। ছেলেদের আবার মাই পৃথিবী, তাকে প্রদক্ষিণ করলেই পৃথিবী ঘোরা হয়ে যায়। মা দুর্গা বাপের বাড়ি আসেন বছর 4টে দিন। শুধুই কি 4টে দিন? মা দুর্গা গর্ভধারিণী জননী রূপে তিনি ঘরে ঘরে বিরাজমানা। আমাদের দুর্ভাগ্য, আমরা মাকে ঠিক চিনতে পারি না, আমরা বুঝে উঠতে পারি না, বিশ্বাস করতে মন চায় না। স্বয়ং দশপ্রহর ধারিণী মা আমাদের মধ্যেই বসবাস করেন।
মৃন্ময়ীর মুখে ঘাম তেল ঝকঝক করে, আদর কারা সে মুখ। প্রতি বছর পায়ে পায়ে এসে দাঁড়ায় মায়ের পায়ের ছোঁয়া। ঢাকের কাঠির দুরাগত আওয়াজে যেখানেই থাকি না কেন তাকে বড় মনে পড়ে। বিদুষী প্রতিমা, দূরে চলে যাওয়া প্রতিমা মণ্ডপের প্রতিমার বুকে লীন। বলতে ইচ্ছে করে, হে চিন্ময়ী, তুমি মৃন্ময়ী রূপে এসো মা। মৃন্ময়ীকে চিন্ময়ী করতে মায়ের প্রাণ প্রতিষ্ঠা, চক্ষুদান ও আবাহন করে মাকে জাগরিত করা হয়। অষ্টমী নবমীর মাঝে 108টি প্রদীপ জ্বালিয়ে সন্ধি পূজার সময় মা চিন্ময়ী দেবী চামুণ্ডা রূপে অবতীর্ণা হন এবং দশমীতে দর্পণ বিসর্জন করে দেবীর বিসর্জন প্রক্রিয়া সমাপ্ত হয়। সমাপনান্তে আমরা বলি, সদ্বৎসর ব্যতীতেতু পুনঃ রাগমনায় চ। লিখেছেন বিপুল মুখোপাধ্যায়, চালসা, ডিইসি পাড়া, জেলা জলপাইগুড়ি থেকে। সঞ্চয়িতা সাহা, নিগমনগর, দিনহাটা, কোচবিহার থেকে লিখছেন, প্রিয় প্রত্যুষা, শরতের শঙ্খ বাজতে শুরু করেছে আর তখনই তোমার এ মাসের বিষয় আমাকে আবেগপ্রবণ করে তুলেছে। হে চিন্ময়ী, মৃন্ময়ী রূপে এসো। এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে। শরৎ আসা মানেই কাশফুল ও শিউলির গন্ধে প্রকৃতি মাতোয়ারা হয়ে মা দুর্গার আগমনকে সুনিশ্চিত করে। অশুভ শক্তি মহিষাসুরকে বধ করতে মা দুর্গার আগমন ঘটেছিল। দেবতাদের সম্মিলিত শক্তির রূপ চিন্ময়ী মা। মা তার শক্তি দিয়ে মহিষাসুরের হাত থেকে দেবলোক ও মর্তলোককে রক্ষা করেছিলেন। পরে রামচন্দ্র সীতা দেবীকে উদ্ধারের জন্যে মা দুর্গার আরাধনা করেন শরৎকালে। শৈশবে পুজো আসার আনন্দ মনকে ভরিয়ে তুলত। পুজোর ছুটি আর পুজো আসবে এই আবেগ মনকে আহ্লাদিত করে তুলত। আগের দিনে পুজোতে প্রাণ ছিল, এখন আর সেই প্রাণ নেই। পুজো আপডেট হয়েছে, জাঁকজমকপূর্ণ হয়েছে, কিন্তু সেই আত্মিক উদ্দীপনা এবং আনন্দ আর নেই। আজ মা আসছেন, কিন্তু কোথাও শান্তি নেই। মায়ের পুজোর চাঁদা নিয়ে সাধারণ লোকদের বিপদে পড়তে হয়। মা যেমন আনন্দ নিয়ে আসে, তেমনই কিছু সময় দুঃখের কারণ হয়। বর্তমানে পৃথিবীর বুকে কত শত মহিষাসুর জন্ম নিয়েছে। মানুষের মনে পাপ, লোভ, লালসা, হিংসা সমস্ত অসুর বৃত্তি দমন করার জন্যে মৃন্ময়ী রূপে মায়ের আবির্ভাব খুবই গুরুত্বপূর্ণ। চিন্ময়ী মা মৃন্ময়ী রূপে মানুষের মনের অসুর বৃত্তি নিবৃত্তি করে ধরাধামে আনন্দ ও শান্তি নিয়ে আসুন। মায়ের এই আগমনই যেন সকলের প্রিয় ও সুখকর হয়। লিখেছেন সঞ্চয়িতা সাহা, নিগমনগর, দিনহাটা, কোচবিহার থেকে। তাপসী শতপথী পাহাড়ি, BE 18, Bidhannagar পূর্ব, পোস্ট মেদিনীপুর, জেলা পশ্চিম মেদিনীপুর থেকে লিখছেন, আকাশে বাতাসে এখন শুধুই পুজো পুজো গন্ধ। বৎসরান্তে আবার শিশির সিক্ত শিউলি ফুলের সৌন্দর্য ছড়িয়ে মায়ের আগমন ঘটছে। চারিদিকে তাই আনন্দের ঢেউ। নদী তীরে শ্বেত শুভ্র কাশের দোলা, অপরাজিতার নীলাম্বরী সাজে প্রকৃতির বর্ণময় উচ্ছ্বাস। মায়ের আগমন বার্তা বহন করে। মাকে মৃন্ময়ী রূপে বরণ করার অপেক্ষায় বাঙালি বসে থাকে সারা বছর ধরে। সারা বছর ধরে মা বাঙালির মননে চিন্তনে সদাই জাগ্রত চিন্ময়ী রূপে। সেই চিন্ময় রূপকে এই কটা দিন মৃন্ময়ী রূপে আরাধনায় মগ্ন থাকে আপামর বাঙালি। ঘরের কন্যা উমা রূপে বাপের বাড়িতে সপরিবারে বিরাজ করেন মা এই কদিন। তাই আনন্দ মুখরিত হয়ে ওঠে চারিদিক। পঞ্চমী থেকে দশমী পর্যন্ত পাড়ায় পাড়ায় চলতে থাকে মায়ের আগমনজনিত নানা রকম বর্ণময় অনুষ্ঠান। সেজেগুজে ঠাকুর দেখা, খাওয়া দাওয়া বেশ জমজমাটে কেটে যায় কদিন। ষষ্ঠীতে বোধন, সপ্তমীতে ঘট উত্তোলন আর অষ্টমীতে মায়ের পায়ে পুষ্পাঞ্জলি দিয়ে সমস্ত আসরিক শক্তির বিরুদ্ধে জয়লাভের আশীর্বাদ নিই আমরা। নবমীতে ধুনুচি নাচের মাধ্যমে মাকে আবার বিদায় জানানোর প্রস্তুতি চলে। দশমীতে সিঁদুর খেলায় মিষ্টিমুখ ও পরস্পর শুভ বিজয়া করে মৃন্ময়ী মাকে বিদায় জানাতে হয় বিষণ্ণ মনে। তারপর আবার আপামর বাঙালি মনে অপেক্ষায় দিন গোনা আর মায়ের প্রতি প্রার্থনা করা, হে চিন্ময়ী, মৃন্ময়ী রূপে আবার এসো। লিখেছেন তাপসী শতপথী পাহাড়ি, BE 18, Bidhannagar পূর্ব মেদিনীপুর থেকে। মিনতি চট্টোপাধ্যায়, সিহারশোল রাজবাড়ি, রানীগঞ্জ, পশ্চিম বর্ধমান থেকে লিখছেন, পুরাণ মতে অকাল বোধন হল শারদীয়া দুর্গাপূজা। শ্রীরামচন্দ্র রাবণ বধের আগে শরৎকালে দুর্গাপূজা করেন। চণ্ডীতে আছে রাজা সুরথ প্রথম দুর্গাপূজা করেন, যা বাসন্তী পূজা নামে প্রচলিত। যাই হোক, আমাদের জীবনটাই তো প্রাণ। মাটির মৃন্ময়ী প্রতিমায় প্রাণ থাকে না। পুরোহিত প্রতিমায় প্রাণ প্রতিষ্ঠা করলে তখন মৃন্ময়ী মূর্তি চিন্ময়ী মায়ের রূপ নেয়। চিন্ময়ী শব্দের অর্থ চেতনা, আনন্দময়ী জ্ঞানে পরিপূর্ণ। আঙিনায় ঝরা শিউলি ও কাশফুলের দোলায় শরৎ জানান দেয় শারদীয়া উৎসব সমাগত। তাই তো কবি লিখেছেন, আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনাবাজি, পূজার সময় এলো কাছে। তখন জগন্মাতা শঙ্কর ঘরণী মৈনাক ভগিনী চিন্ময়ী মা মৃন্ময়ী রূপে দশপ্রহর ধারিণী হয়ে সৃষ্টের পালন ও দুষ্টের দমন করতে মর্তধামে আগমন করেন। সত্যিই কি দুষ্টেরা দমন হয়? আমার জানা নেই। আগমনী গানের মধ্যে আমরা মৃন্ময়ী মাকে আবাহন করে থাকি। মহামিলনকে কেন্দ্র করেই তো উৎসবের আয়োজন। তবুও উৎসব বারে বারে ফিরে এলেও মিলনের আনন্দ খুঁজতে লেখক বলেন্দ্রনাথ ঠাকুরের উৎসব গল্পে চোখে চোখ রেখে আজকের উৎসবের সঙ্গে কোনো মিল দেখতে পাই না কেন? লাখো লাখো বিদ্যুতের আলো রোশনাই একটি মাটির প্রদীপের দীপ শিখার কাছে সংকোচে ম্রিয়মাণ। তবুও উৎসবকে আমরা বরণ ডালা নিয়ে সাগ্রহে অপেক্ষা করছি সাদরে বরণ করতে। লিখেছেন মিনতি চট্টোপাধ্যায়, সিহারশোল রাজবাড়ি, রানীগঞ্জ, পশ্চিম বর্ধমান থেকে। সোমনাথ দাস, রানীর বাজার, সোনামুখী, বাঁকুড়া থেকে লিখছেন, পুরাণে দেখা যায়, দানবদের স্বর্গরাজ্য অধিকারে দেবতারা স্বর্গহারা। দানবের অত্যাচার হতে স্বর্গরাজ্য পুনরুদ্ধারে জগজ্জননী শক্তিরূপিণী মা ভিন্ন সময়ে ভিন্ন দেবী রূপে অবতীর্ণ হন। দানবদের নিধনে স্বর্গরাজ্যের অধিকার ও শান্তি ফিরে আসে, শুভ শক্তির জয় হয়। রামায়ণে উল্লেখ, অযোধ্যার রাজপুত্র রামচন্দ্র পিতৃসত্য পালনে বনবাসে থাকার সময় রাক্ষসরাজ রাবণ সীতাকে হরণ করে। সীতা উদ্ধারে রাবণ হত্যায় রাম শরৎকালে দেবী দুর্গার আরাধনা করেন। শাস্ত্রানুসারে শরৎকালে দেবী দুর্গা অকাল বোধন নামে পূজা পান। কালক্রমে শারদীয়া পূজা বাংলা এবং বাঙালির প্রাণের উৎসবে রূপ নেয়। পুরাণ মহাকাব্যে দেশের অধিবাসীদের রক্ষায় জগজ্জননী শক্তিরূপা মাতৃরূপে সন্তানদের রক্ষায় যেভাবে অবতীর্ণ হন, অনুরূপভাবে সংসারে সন্তানদের সকল বিপদে রক্ষা করেন জন্মদাত্রী মা। মায়েরা সংসারের মঙ্গলে দশভুজার ভূমিকা গ্রহণ করে। ভারতের আইনে নারী ও পুরুষের সমান অধিকার স্বীকৃত, কিন্তু পারিবারিক ও সামাজিক ক্ষেত্রে নারীরা নিজের অধিকার ও প্রাপ্য সম্মান পান না। সমাজের এক শ্রেণী দানবীয় পুরুষের দ্বারা নারী লাঞ্ছিতা ও অপমানিতা। নারীর কৃতিত্বের মর্যাদা এবং সম্মান দিতে তারা সম্মানহানি বোধ করেন। দানবীয় শক্তির আস্ফালনে জনজীবন বিপর্যস্ত এবং অশুভ শক্তির বিস্তারে সাধারণ মানুষ দিশেহারা। অশুভ শক্তি বিনাশে সকলের ঐকান্তিক কামনা শক্তিরূপা মঙ্গলদায়িনী মা অভয়া রূপে সন্তানদের রক্ষায় হে চিন্ময়ী মৃন্ময়ী রূপে এসো। পৃথিবীর সকল মানুষের শান্তির নীড় হোক। লিখেছেন সোমনাথ দাস, রানীর বাজার, সোনামুখী, বাঁকুড়া থেকে। অক্টোবর মাস উৎসবের মাস, দীপাবলির মাস। আমাদের মনের কলুষতা দূর করে আঁধার ঘুচিয়ে আলোয় ফেরা, নতুন আশার আলো পথ দেখাবে উজ্জ্বল ভবিষ্যতের। আঁধারে আলো প্রজ্বলিত করে আমরা আমাদের জীবনকে যেমন উন্নততর করে গড়ে তুলতে পারব, তেমনি আপন হতে বাহির হয়ে বিশ্বলোকের আহ্বানে সাড়া দিয়ে অন্যের জীবনকেও আশা প্রত্যাশার আলোকমালায় সাজিয়ে তুলতে সক্ষম হব। তবেই নিখিল ধারায় সার্থক হবে আলোক উৎসব। অক্টোবর মাসের চিঠির বিষয় ভাবনা এই নিয়েই, আঁধার পেরিয়ে আলোয়। লিখুন আপনার ভাবনা এবং তা পাঠিয়ে দিন প্রত্যুষা দপ্তরে। ঠিকানা তো আপনাদের জানাই আছে, airpratyusha@gmail.com। এছাড়াও সাধারণ ডাকযোগে আপনি আপনার পত্র পাঠাতে পারেন। যারা পত্র পাঠাবেন তাদের উদ্দেশ্যে একটি কথা, তারা একাধিকবার মেল করবেন না এবং আপনি আপনার পত্র পাঠাবেন মাসের 20 তারিখের মধ্যে। প্রত্যুষার অক্টোবর মাসের চিঠির বিষয় আঁধার পেরিয়ে আলোয়। উৎসবের মরশুমে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ভারত